ঝালকাঠির যে ভাইরাল রাস্তা, সেই ভাইরাল রাস্তার পাশেই আসলে এই যে ভাসমান রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি সেই ভাসমান রেস্টুরেন্টের সামনেই। এটি হচ্ছে বেতরা বড় ব্রিজ সংলগ্ন বাউকাঠি ঝালকাঠির ভিতরে পড়েছে। আসলে বন্ধুরা, আসলে আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন আসলে যে ঝালকাঠিতে আসলে একটি ভাসমান রেস্টুরেন্ট হয়েছে। সেই ভাসমান রেস্টুরেন্টে আজকে আমি এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে সেই রেস্টুরেন্টের সামনেই রয়েছি। আসলে সুন্দর রাস্তা ধরে এসে এই রেস্টুরেন্টটি আপনারা পাবেন, ভাসমান এই রেস্টুরেন্টটি। আসলে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ড্রামের উপরে সাজিয়ে গুছিয়ে এখানে করা হয়েছে এই ভাসমান রেস্টুরেন্টটি। আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে যে কি আছে এই রেস্টুরেন্টে। কি খাও? আরে বাবা, আরে বাবা,
রেস্টুরেন্টে ফাস্ট ফুড সবই আছে, কিন্তু
এই শিং মাছ, এই শিং মাছ রাখছে জারের ভিতরে।
এটা টগরের
এই যে শিং মাছ হইছে হইছে।
ঠিক আছে। এটা হলো গিয়ে
চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, চেয়ার সেটিং গুলো আসলে খুব সুন্দর সাজানো গোছানো, বেশ ভালোই। ভাই এটা এটা গায়ে দেন। এই যে পাশেই সুন্দর রাস্তা, আসলে বেড়িবাঁধের রাস্তাটি করা হয়েছে। সেই বেড়িবাঁধের রাস্তার পাশেই আসলে এরকম এক সুন্দর পরিবেশ, খুব আসলে ভালোই লাগে এখানে বসলে। বাতাস বইছে, সেই সাথে এখানে চা কফি এবং ফাস্টফুডের বিভিন্ন ব্যবস্থা রয়েছে এখানে। আসলে আপনাদেরকে যদি দেখাই, ভাই কতদিন আগে করলেন এই রেস্টুরেন্টটি আপনারা?
আমরা রেস্টুরেন্টে করেছি ঈদের সময়, রমজানের ঈদের সময় শুরু করছি।
হ্যাঁ, কি কি পাওয়া যায় আপনাদের এখানে আসলে?
এখানে আইটেম এখন আছে ফ্রেঞ্চ ফ্রাই, ফুচকা, চটপটি এবং চিকেন ফ্রাই। তার সাথে আরো লেয়ার চা হবে, কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে, ফ্রি লেয়ার চা শুরু হবে।
নতুন নতুন আইটেম আর কি শুরু করতে যাচ্ছেন আসলে।
হ্যাঁ,
এই যে সাড়া পাচ্ছেন কেমন, মানুষ আসে কেমন আসলে?
এখানে প্রচুর মানুষের ভিড় হয়, অনেক মানুষই আসে।
হ্যাঁ, শুক্রবার দিন বেশি হয় নাকি?
শুক্রবার দিন বেশি হয়, এমনি অন্যান্য দিন মোটামুটি আর কি হয়।
তাই? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম সুজন।
ও, আপনি কি একাই না আরো
না, এখানে আমি একাই।
এই দোকান দিচ্ছেন আপনি একাই?
একাই।
ও, আসলে আপনার উদ্যোগটি ভালো। আসলে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে এই যে এটি খাল বলে না নদী?
এটা খাল, এটা আটঘর কুড়িয়ানা খাল আর কি, বাউকাঠি ব্রিজের পরে বেতরায়।
খাল। কোন জায়গায়? স্পটটির নাম কি? আটঘর কুড়িয়ানা।
বেতরা।
এটা হচ্ছে আটঘর কুড়িয়ানা যে বেত্রা বলে এই জায়গাটির নাম, সেই বাউকাঠি বেতরা, সেই এখানে আপনি এই যে বরিশালের এই রাস্তা ধরে আসলে হলে আপনাকে বরিশাল নবগ্রাম রোড হয়ে আসতে হবে এই সড়কটি ধরে। আর যদি আপনি এদিক থেকে ঘুরে আসেন তাহলে আপনাকে ঝালকাঠি হয়ে আসতে হবে। দুই দিক থেকে আসা যায় এই স্পটটিতে। আসলে অনেকেই আসতে পারেন, এখানে দেখতে পারেন যে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে। এই ছিল, আপনারা আসতে পারেন এই রেস্টুরেন্টে খেতে। তবে দুপুরের পরে বিকেলে আসলেই এই জায়গাটি বেশ জমজমাট থাকে। এর আশপাশে ওই চারপাশে আসলে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট গড়ে উঠতেছে আস্তে আস্তে ধীরে ধীরে। আসলে আপনারা এখানে আসতে পারেন, একটি মনোরম পরিবেশ, পরিবার পরিজন নিয়ে আসলে এখানে আপনাদের আমন্ত্রণ রইল।